হ্যাঁ গাইস, আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমার লাইফস্টাইল সম্পর্কে আপনাদের কোনো ধারণা নাই। আমার হাতে এই যে 16 Pro Max দেখতেছেন আর এই যে পিছনে অটো গাড়িটা দেখতেছেন, এই দুইটার একটাও আমার না। ভাই বন্ধু, তোমার ফোন ধরো আর আমার 50টা টাকা দাও।
হ্যাঁ ব্রাদার, 20 টাকা নে। তোর টাকা দিতে দিতে আমি ফকির হয়ে গেলাম।
আরে দোস্ত, আর দোস্ত রাগ করো কে দোস্ত, তুমি আমার বন্ধু না?
আরে বেটা যা, তোর মতন বন্ধু থাকা আছে না থাকা ভালো।
কিরে গাছ উঠছিস কে?
আরে বুঝতাছি না আজকে মাথাটা জানি কেরম কেরম ঘুরতাছে, সবকিছু খালি ডাবল ডাবল দেহি, এলে গাছে উঠে বয়ে রইছি।
আচ্ছা, হয়তো আমার কাছে 400 টাকা পায়, ওই যাতে চোখে গোলা গোলা দেখে ওরে 200 টাকা ধরিয়ে দিই, তাহলে ওই মনে করবো যে 400 টাকা পাইয়া গেছি, মধ্যে থেকে আমার 200 টাকা বাচ্চা যাইব। আচ্ছা, তুই তো আমার কাছে 400 টাকা পাইতি, ধর এই তোর 400 টাকা।
আচ্ছা আমি জানতাম তোর কাছ থেকে কিভাবে টাকা বাই করতে হইব। এখন 200 টাকা দিলি আর বাকি 200 টাকা পরে দিয়ে দিবি। দেখ মাহবুব মশিনে কি বাদাইমার বাদাইমাই টিকটক করে দেখা আর বউ গেছে গা, ওই বাদাইমাগিরি করে দেখা।
হ্যাঁ
ভাই হাসানি কেন?
মানে কি?
আমরা বউ কাছে গা?
হ্যাঁ গেছে, তাতে কি তোমার কি? আমি টিকটকার, আমি টিকটক করি।
দেখ ও টিকটক করে, ওর শরম লজ্জা বলতে কিচ্ছু নাই। ও বল লাগে বুঝছো, ও পুরুষ মানুষ, ও কোনো পুরুষই না।
এই আমি পুরুষ মানুষ না, আমি মাইয়া মানুষ। I I বিয়ে করবি আমারে, এই বিয়ে করবি আমারে, I I. এই সিনগুলা সামনে নেন।
তোদের ভিতরে সবচেয়ে বেশি অলস কে? যে অলস সে হাত তোল, 500 টাকা পাবি। কিরে তুই বাইরে এসেছিস কে? তুই হাত তোলস না কে?
আমার আতল তো আইসামি লাগে,
তুই জন্মের আলিস তো, ধর এই 500 টাকা তুই নে।
নিয়ে নিতে পারতাম না, আপনি দিয়ে যান আমারে।
100 টাকা দেন গো ভিক্ষায় আমারে। ভাই 100 টাকা ভিক্ষা দেন।
100 টাকা ভিক্ষাটা তুমি কি করবা?
ভাই কফি কামু।
একটা কফির দাম তো 50 টাকা, তো 100 টাকা তো তোমার কি দরকার?
আমার একটা বলপেন আছে ভাই।
পরে ভিক্ষা, হ্যাঁ আবার বয়ফ্রেন্ড মারাইছে।
আরে ভাই বলপেনে আমার পথের ভিখারি বানাইছে।
আরে বান্দির পুত, তুই যে 22 বছর বয়সে বিয়া করে লাইছস।
আব্বা, তোমার একটা কথা কইতাম।
কি কথা কইবে ক?
আচ্ছা, তুমি কত বছর বয়সে বিয়ে করছিলা?
কে আমি জানোস না, আমি 22 বছর পরে বিয়া করছি।
আরে বান্দির পুত, তুই যে 22 বছর বয়সে বিয়ে করে লাইছস, আমার যে 30 বছর হয়ে গেল, আমার মাথার চুলমুল উঠে যাইতেছে, আমার কি বিয়ার বয়স হয় নাই?
এই বিয়া করতে আইছি রে, কাম জানে না কাজ জানে না, খালি বিয়া করতো। তুই আমার একবার কাম করে দেখ, তোর আমি বিয়া করাই কি না করাই। কত বয় বার যাইবে রে। হ্যাঁ, তারা বিয়া করে না, আমি বিয়া করে না খালি কর।
এখনকার যুগের যে মেয়েরা, তাদেরকে বিয়ে করার চেয়ে 10 লক্ষ টাকা ঋণ থাকা ভালো। হ্যালো গাইস, আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমার লাইফ স্টাইল সম্পর্কে আপনারা কিছুই জানেন না। আমার হাতে একটা আইফোন 16 প্রো ম্যাক্স দেখতেছেন, আর এই যে পিছনে অটো গাড়িটা দেখতেছেন, এই দুইটার একটাও আমার না, এই দোনোটাই আমার বন্ধুর। আমি ওরগুলা নিয়েই ভাবসাব লয়ে চলি। এলা বন্ধু, তোর ফোন, এক কাজ কর, আমার 20টা টাকা দে।
না বেটা, তোর টাকা দিয়ে আমি ফকির হয়ে গেলাম, তোর মোবাইল বেচে দূর লাগবো।
ভালো থাক দোস্ত, সমস্যা নাই। গাইস, আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমার হাতে যে আইফোন 16 প্রো ম্যাক্স আর এই যে পিছনে অটো গাড়িটা দেখতেছেন, এই দুইটার একটাও আমার না।
আমার হবে, আমি যে তোমার, তুমি আমারই।
দেখ মাহবুব, কি বাদাইমার বাদাইমা, এই টিকটক করে দেখে ওর বউ গেছে গা, ওই এখনো ভালো হইলো না।
ভাই, আপনার বউ কাছে টিকটক করার কারণে
হ্যাঁ, আমার বউ গেছে, তাতে তোমার সমস্যা কি?
সমস্যা না ভাই, মাইসা আমার।
আরে ওই কোনো পুরুষ পোলা, এটা কোনো পুরুষ পোলা, এটা টিকটক করে খালি।
আরে ভাই, আপনারা ডিস্টার্ব করেন না তো। আমি না, আমি পুরুষ না, আমি মাইয়া। বিয়ে করবি আমারে? আই, এই বিয়ে করবি আমারে? আই বিয়ে কর, এই ধরো, এই বিয়ে করবি আমারে? এই বিয়ে করবি, আই.
হাই গাইস, আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমার লাইফ স্টাইল সম্পর্কে আপনাদের কোনো ধারণা নাই। আমার হাতে যে আইফোন 16 প্রো ম্যাক্স দেখতেছেন আর আমার পিছনে যে অটো গাড়িটা দেখতেছেন, এই দুইটার একটাও আমার না। বন্ধু, এই তোমার মোবাইল ধরো আর আমার 50টা টাকা দাও।
ধর বেটা, তোর টাকা দিতে দিতে আমি ফকির হয়ে গেলাম, 20 টাকাই নে।
আরে বন্ধু, রাগ করস কে, ভালো থাক বন্ধু।
এ বন্ধু, তোরে 20টা টাকা দিম, ওর একটা সুপার দিতে পারবি?
বন্ধু, এই 20 টাকা লাগে তুই আমার চর মারবি?
আরে বন্ধু, তুই কেমনে ভাবলি 20টার লিগে তোর আমি চর দিব?